দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। ডেইলি দেশের কথায় প্রকাশিত বিশেষ খবরটি হলো, আইন শৃঙ্খলা নিয়ে গর্বের দিন শেষ আগরতলায়। রাজধানীতে পুলিশ কর্মীকে মেরে স্ত্রীর স্বর্ণালঙ্কার নিয়ে গেল দুষ্কৃতীরা। রাজধানী আগরতলায় আইন শৃঙ্খলা নিয়ে গর্ব করার দিন শেষ হয়ে গিয়েছে কয়েক বছর আগেই। এখন এই শহর আর নিরাপদ নয়, রাতের শহর তো আরও ভয়ঙ্কর। গত শুক্রবার রাতে এক পুলিশ কর্মী ও তার স্ত্রীকে পিটিয়ে আড়াই ভরি ওজনের স্বর্ণের হার নিয়ে গিয়েছে দুষ্কৃতকারীরা। এই ঘটনা জানাজানি হতেই রাজধানীতে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। এর চাইতেও অবাক করার বিষয় হলো, আক্রান্ত পুলিশ কর্মী ও তার স্ত্রী বিচারের আশায় দুই দিন ধরে থানায় ঘুরেও কোনো সাড়া পাচ্ছেন না। ঘটনায় জড়িত একজন দুষ্কৃতীও এখনও পর্যন্ত ধরা পড়েনি। বাড়িঘর, দোকানপাট, অফিস আদালত, স্কুল, মন্দিরে চুরি, রাস্তায় প্রকাশ্যে মহিলাদের গলা থেকে হার ছিনতাই সহ নানা অপরাধের ঘটনায় তটস্থ রাজধানীবাসী। এবার এমনই এক অপরাধের শিকার হতে হয়েছে পুলিশ কর্মী ও তার স্ত্রীকে। শহরের কৃষ্ণনগরের ম্যাগনেট ক্লাব এলাকার বাসিন্দা পুলিশ কর্মী অভিজিৎ দেব ও তার স্ত্রী সোমাদেব শুক্রবার রাতে ঔষধ খুঁজতে বেরিয়েছিলেন। সোমাদেব জানিয়েছেন, বাড়িঘর বিক্রি করে অসুস্থ স্বামীকে সুস্থ করে তুলেছেন। ওই রাত সাড়ে বারোটা নাগাদ তারা ওষুধের খোঁজে শহরের প্রাণকেন্দ্র কামান চৌমুহনী থেকে জগন্নাথ বাড়ি রোড ধরে আসছিলেন। তখনই চার দুষ্কৃতী তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। অসুস্থ স্বামীকে মারধর করতে থাকে তারা। বাঁচাতে গেলে আক্রান্ত হন তিনিও। তার গলা থেকে দুষ্কৃতীরা আড়াই ভরি ওজনের স্বর্ণের হার নিয়ে গিয়েছে বলে জানিয়েছেন সোমাদেব। তিনি জানিয়েছেন, সঙ্গে সঙ্গেই তারা একশো বারো নম্বরে ফোন করেন। পুলিশ এলেও দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। পুলিশের সামনে দিয়েই দুষ্কৃতকারীরা পালিয়ে গিয়েছে। স্বামী স্ত্রী রাতেই পূর্ব আগরতলা থানা ও পূর্ব মহিলা থানা ঘুরে পশ্চিম আগরতলা থানায় আসেন, কিন্তু পুলিশ কর্মী কোনো পদক্ষেপ নেয়নি বলে তার অভিযোগ। সারা রাত থানায় কাটিয়ে সকালে তারা বাড়ি ফিরেন বলে তিনি জানিয়েছেন। সোমাদেব জানিয়েছেন, ঘটনার বিচারে চাইতে শনিবার রাতেও তারা পশ্চিম থানায় গিয়েছেন। পুলিশ দুষ্কৃতকারীদের নাম জানাতে বলেছে। দুষ্কৃতকারীদের নাম আক্রান্তরা কিভাবে জানবে, এই নিয়ে সোমাদেব প্রশ্ন তুলেছেন। তবে তিনি জানিয়েছেন, দুষ্কৃতীদের একটি স্কুটির নম্বর তারা পুলিশকে দিয়েছেন। তা সত্ত্বেও একজনও দুষ্কৃতী এখনও ধরা না পড়ায় ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। তার মন্তব্য, পুলিশ কর্মী ও তার স্ত্রী আক্রান্ত হবার পরেও পুলিশের কাছ থেকে কোনো সাহায্য পাওয়া যাচ্ছে না। এটা যে কোনো পুলিশ কর্মীর পরিবারের কাছে অপমানের বলে তিনি মনে করেন। এদিকে পশ্চিম থানা কর্তৃপক্ষকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তারা জানিয়েছেন, স্কুটির মালিকের নাম জানা গিয়েছে, ঘটনার তদন্ত চলছে। নিট নেট দুর্নীতিতে শুরু সিবিআই তদন্ত, হামলা বিহারে, মিলছে একাধিক বিজেপি যোগ। নিট দুর্নীতির ঘটনায় রবিবার তদন্তে নেমেছে সিবিআই। বিহার ও গুজরাটে গত পাঁচ মে নিট পরীক্ষায় একাধিক দুর্নীতির ঘটনা ঘটেছে বলে সন্দেহ করছে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এছাড়াও আরও বেশ কিছু জায়গায় প্রশ্ন ফাঁস, বিধি লঙ্ঘন ও বেনিয়মের ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। এই সমস্ত অভিযোগের ভিত্তিতে ভারতীয় দণ্ডবিধির একশো কুড়ি বি ধারায় অপরাধমূলক ষড়যন্ত্র ও একশো কুড়ি ধারায় প্রতারণার অভিযোগে এফআইআর দায়ের করেছে সিবিআই। এই দিনই গুজরাটের গোধরা সহ বিহারে সিবিআইয়ের দুটি দলকে পাঠানো হয়েছে। এই দিন বিহারে অন্তত সতেরো জন পরীক্ষার্থীর নিট এ সারা জীবনের জন্য বসার অনুমতি বাতিল করা হয়েছে। এরই মধ্যে এদিন বিহারের নাওয়াদা জেলার রাজৌলি এলাকায় সদ্য বাতিল হওয়া ইউজিসি নেট দুর্নীতি ও প্রশ্ন ফাঁসের ঘটনায় তদন্ত করতে গিয়ে হামলার মুখোমুখি হতে হয় সিবিআইয়ের পাঁচ সদস্যের এক তদন্তকারী দলকে। এই দিন কাশিয়াডিহি গ্রামের কাছে সিবিআই অফিসারদের গাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠে স্থানীয় গ্রামবাসীদের একাংশের বিরুদ্ধে। এই ঘটনায় ইতিমধ্যে চারজন ব্যক্তিকে গ্রেফতার করেছে স্থানীয় পুলিশ প্রশাসন। তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার দশ দিনের মাথায় ছয়টি সর্বভারতীয় পরীক্ষায় দুর্নীতি, প্রশ্ন ফাঁস, বেনিয়ম ও বাতিলের ঘটনা ঘটেছে। দেশের ইতিহাসে এমন ঘটনা নজিরবিহীন। সব মিলিয়ে চব্বিশ জুন সংসদের বিশেষ অধিবেশনের আগেই বেশ অস্বস্তিতে বিজেপি। এরই মধ্যে নিট দুর্নীতির ঘটনায় বিজেপির যোগ মিলেছে হরিয়ানা ও বিহারে। মাঝপথে দিল্লি থেকে ফিরলেন বীরেন। মণিপুরেও ত্রিপুরার কায়দায় মুখ্যমন্ত্রীর বদল করবে বিজেপি। ত্রিপুরার মতো মণিপুরের মুখ্যমন্ত্রী বদল করে কি দলের অন্তর্কুন্দল সামাল দেওয়ার চেষ্টা করছেন মোদী শাহ? রাজ্যের রাজনৈতিক মহলে এই প্রশ্ন নিয়ে ব্যাপক চর্চা শুরু হয়েছে। বিশেষ করে মুখ্যমন্ত্রী বীরেন সিং রবিবার মাঝপথে দিল্লি সফর বাতিল করে রাজধানী ইম্ফলে ফিরে আসায় এই নিয়ে জোর চর্চা চলছে। উল্লেখ্য, শনিবার রাতে আচমকা দিল্লির উদ্দেশ্যে রওনা হন মুখ্যমন্ত্রী সিং। বিজেপি থেকে প্রচার করা হয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ফোন পেয়ে দিল্লি যাচ্ছেন সিং। এদিন রাতে দিল্লির উড়ান না থাকায় গুয়াহাটি হয়ে তিনি দিল্লি যাবেন, এমন খবরও ছড়িয়ে দেওয়া হয়েছে। এক সপ্তাহ আগে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে অমিত শাহর ডাকা বৈঠকে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়নি। এক সপ্তাহের মধ্যে এমন কি ঘটল যে মুখ্যমন্ত্রীকে তলব করলেন শাহ? এই নিয়ে নানা কৌতূহল তৈরি হয়েছে। শাহ বীরেনের বৈঠকের সিদ্ধান্ত জানতে সবসময় উৎসুক ছিল। কিন্তু সমস্ত জল্পনায় জল ঢেলে রবিবার দিল্লির উড়ান না ধরে বিকেলে গুয়াহাটি থেকে ইম্ফল ফিরে যান বীরেন সিং। ইম্ফল বিমানবন্দরে নেমে তিনি সাংবাদিকদেরও এড়িয়ে গিয়েছেন। এর কিছুক্ষণ পর বিজেপির IT cell থেকে প্রচার করা হয়েছে, মণিপুরের আইনশৃঙ্খলা নিয়ে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে সাক্ষাৎ করেছেন বীরেন সিং। আসামের কাছাড় জেলায় আশ্রয় নেওয়া মণিপুরের ঘরছাড়াদের নিয়ে নাকি দুই মুখ্যমন্ত্রী কথা বলেছেন। জিরিবামে নতুন করে হিংসা ছড়িয়ে পড়ার পর প্রায় এক হাজার ঘরছাড়া মানুষ আসামের কাছাড় জেলার লক্ষ্মীপুর এলাকায় আশ্রয় নিলেও তাদেরকে ত্রাণ দিতে সাহায্য করা তো দূরের কথা, আশ্রয় শিবির খুলে দেয়নি আসাম সরকার। প্রায় কুড়ি দিন ধরে এই মানুষরা নিকটাত্মীয় বাড়িতে আশ্রয় নিয়েছেন। কুড়ি দিন পর ঘর ছাড়াদের কথা দুই মুখ্যমন্ত্রীর মনে পড়ল। এতদিন ধরে ঘর ছাড়াদের খোঁজ না নিয়ে আচমকা এমন কি ঘটল যে আগের দিন রাতে গুয়াহাটি এসে এইখানে রাত কাটিয়ে পরদিন দুই মুখ্যমন্ত্রী মুখোমুখি বসতে হলো। আদতেই কি ঘর ছাড়াদের নিয়ে দুই মুখ্যমন্ত্রীর কথা হয়েছে, নাকি পেছনে অন্য রহস্য ছিল? দিল্লি না গিয়ে কেনই বা গুয়াহাটি থেকে ইম্ফল ফিরে যেতে হলো বীরেন সিংকে? মনে করা হচ্ছে বীরেন সিংকে দিল্লি আসতে বারণ করেছেন অমিত শাহ। শেষ পর্যন্ত কোনো উপায়ন্তর না পেয়ে হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে সাক্ষাৎ করে ইম্ফল ফিরে গিয়েছেন বীরেন। কারণ সিকিমের বন্যা পরিস্থিতি নিয়ে রবিবার দিল্লিতে উচ্চ পর্যায়ের বৈঠক করেন অমিত শাহ। বৈঠকে সেনাপ্রধানও উপস্থিত ছিলেন। এই বৈঠকে বীরেন সিংকে উপস্থিত থাকতে হয়তো স্বরাষ্ট্র মন্ত্রক থেকে বলা হয়েছিল, সেজন্য আমন্ত্রণ পেয়েই রাতেই ভায়া গুয়াহাটি হয়ে দিল্লির উড়ান ধরেছেন সিং। কিন্তু আচমকা অমিত শাহ সিদ্ধান্ত বদল করে সিংকে দিল্লিতে আসতে বারণ করেছেন। ফলে ব্যর্থ মনোরথ নিয়ে ইম্ফল ফিরে গিয়েছেন তিনি। এর পেছনে একাধিক কারণ রয়েছে বলে রাজনৈতিক মহল মনে করছে। প্রথমত, লোকসভা নির্বাচনে মণিপুরে ভরাডুবির ফলে বীরেনের উপরে ক্ষেপে আছেন মোদী শাহ। রাজ্যে হিংসাত্মক পরিস্থিতি থাকলেও দুটি আসন উপহার দেবেন বলে মোদীকে কথা দিয়েছিলেন বীরেন। ফলে মোদীও মণিপুর নিয়ে আশাবাদী ছিলেন, কিন্তু বিপুল ভোটের ব্যবধানে পরাস্ত হয়েছে বিজেপি জোট। এর ফলে বীরেনকে আর গদিতে রাখতে চাইছেন না মোদী। মণিপুরের ফলাফলে আরএসএসও বীরেনের উপর ক্ষুব্ধ। এক বছরের বেশি সময় ধরে রাজ্যে হিংসা চললেও আরএসএস এই নিয়ে মুখ খোলেনি। যেই লোকসভা নির্বাচনে হেরেছে তখনই মণিপুর নিয়ে সোচ্চার হয়েছেন সংঘপ্রধান মোহন ভাগবত। এখন লোকসভা নির্বাচনের ফল পর্যালোচনা করে বিজেপি দেখতে পেরেছে মণিপুরে হারার পেছনে দলীয় কোন্দলও অন্যতম একটি কারণ। দলের গরিষ্ঠ অংশ বীরেনের বিরুদ্ধে চলে গিয়েছে। বিজেপির কুকি বিধায়ক ও দলের কুকি নেতারা তো বীরেনের উপরে প্রকাশ্যে অনাস্থা প্রকাশ করছেন। মেইতেইদের মধ্যেও বড় অংশ বীরেন সিংকে পছন্দ করছেন না, যার ফলে ইনার মণিপুর আসনে বীরেনের পছন্দের প্রার্থীর পক্ষে বিজেপির উল্লেখযোগ্য সংখ্যক নেতারা নির্বাচনী প্রচারে অংশ নেননি।